পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলের সমুদ্রের ঢেউগুলো শান্ত। এই শান্ত পরিবেশের মধ্যে ধীরে ধীরে এগোচ্ছিল একটি একশো ছয় মিটার লম্বা জাহাজ, যার নাম ছিল পংসো। এর ওজন প্রায় চার হাজার টন। বাইরে থেকে দেখলে মনে হবে এটি শুধুই একটি সাধারণ কার্গো জাহাজ, কিন্তু এর ভিতরে লুকানো ছিল এমন কিছু যা শুধু অস্ট্রেলিয়া সরকারকেই না, পুরো বিশ্বকেই থমকে দিয়েছে। পংসো জাহাজকে মূলত কাঠ পরিবহনের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে এর কাজ বদলে গেছে। উত্তর কোরিয়া এই জাহাজটিকে শেষমেশ জ্বালানি তেল পরিবহনের জন্য ব্যবহার করতে শুরু করে। জাহাজে ছিল প্রায় ত্রিশ জন ক্রু। সাধারণ নাবিকদের পাশাপাশি একজন রাজনৈতিক সচিবও ছিলেন। তার কাজ ছিল এটা দেখা যেন জাহাজের এই ত্রিশ জন ক্রু কেউ জাহাজ থেকে পালিয়ে অন্য দেশে চলে যেতে না পারে, কারণ উত্তর কোরিয়া নাগরিকরা সরকারি অনুমতি ছাড়া দেশ ত্যাগ করতে পারে না। রাজনৈতিক সচিবের চোখ সবসময় নজর রাখত ক্রুদের প্রতি। জাহাজের যাত্রা শুরু হয় উত্তর কোরিয়ার এনপিও বন্দর থেকে। প্রথমে তারা সিঙ্গাপুরে যায়, সেখানে তেল লোড করা হয়। এরপর তারা জাহাজে তুভালু দেশের পতাকা উত্তোলন করে, যেন আন্তর্জাতিক চেকপয়েন্টগুলোতে এক সাধারণ দেশের জাহাজ বলে মনে হয়। মার্চ মাসের সাতাশ তারিখে জাকার্তা পৌঁছে সেখানে তেল আনলোড করা হয়। এপ্রিলের প্রথম দিকে তারা মেলবোর্ন, অস্ট্রেলিয়ার দিকে যাত্রা শুরু করে। প্রথম দিনগুলোতে সবকিছু নিখুঁতভাবে চলছিল, ক্রুরা স্বাভাবিকভাবেই কাজ করছিল। কিন্তু এপ্রিলের পনেরো তারিখে হঠাৎ অস্ট্রেলিয়ান কোস্টগার্ডের একটি জাহাজ পংসো এর সামনে এসে দাঁড়ায়। কোস্টগার্ডরা সাধারণত এমন পরিস্থিতিতে খুব সতর্ক থাকে। তাদের লক্ষ্য ছিল অস্ট্রেলিয়ান জলসীমায় ঢুকে আসা কোনো সন্দেহজনক জাহাজ আটকানো। পংসোকে থামানো হলো আর ত্রিশ জন ক্রুকে হাত তুলে বাইরে আসতে বলা হলো। কোস্টগার্ডরা জাহাজের ভেতরে ঢুকে তল্লাশি শুরু করলো। প্রথমে ডেক, কেবিন এবং মোটররুম খোঁজা হয়। কয়েক ঘন্টা করে তল্লাশি চলে। ক্রুরা শান্তভাবে কাজ করছিল, কোনো অস্বাভাবিক আচরণ ছিল না। তল্লাশি চলতে থাকে, কিন্তু কিছুই পাওয়া যায় না। কোস্টগার্ডরা যখন ধীরে ধীরে জাহাজ থেকে বের হয়ে যাচ্ছিল, তখন এক কর্মীর চোখ পড়ে যায় জাহাজের নিচের ডেকে থাকা বুলকহেডে। বুলকহেড হলো জাহাজের নিচের অংশের একটি ছোট কিন্তু শক্তভাবে লুকানো চেম্বার। প্রথমে কিছু বোঝা যায়নি, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তার দৃষ্টি পড়ে সেই গোপন চেম্বারে। চেম্বারের দরজা খুলতেই চোখের সামনে ধরা দেয় বিশাল প্যাকেজের পাহাড়। প্রতিটি প্যাকেজে ছিল হেরোইন। মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি বদলে যায়। স্বাভাবিক ধীর তল্লাশি একেবারে থ্রিলার পরিস্থিতিতে পরিণত হয়। কোস্টগার্ডরা সঙ্গে সঙ্গে জাহাজ আটকায়, সমস্ত ক্রুকে বন্দী করে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে জানা যায় এই হেরোইনের কিছু প্যাকেজ অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে ছড়িয়ে দেওয়া হয়। তাদের একটি পরিকল্পিত চক্র ছিল, যেখানে মাত্র কয়েকজনই পুরো পরিকল্পনার কথা জানত। মূল নেতা ছিলেন রাজনৈতিক সচিব। অস্ট্রেলিয়া সরকার এই ঘটনাকে গুরুত্বের সঙ্গে নিয়েছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রায় তিরিশ জন ক্রুর মধ্যে দুই থেকে তিনজনই এই অপারেশন সম্পর্কে জানত। গোটা ঘটনা এমনভাবে সাজানো হয়েছে যেন এই জাহাজ শুধু একটা সাধারণ কার্গো জাহাজ। কিন্তু অদ্ভুত বিষয় হলো, উত্তর কোরিয়া সরকার এই নিয়ে কোনো মন্তব্য করেনি। কিম জং উনও কোনো মন্তব্য করেনি। তবে তিনি বলেছেন এর সঙ্গে উত্তর কোরিয়ার কোনো সম্পর্ক নেই। এই ঘটনার সবচেয়ে রহস্যময় অংশ হলো, এত বড় অপরাধ এবং আন্তর্জাতিক কেলেঙ্কারি ঘটে গেলেও যেন সবকিছু শান্তভাবে শেষ হয়েছে। অন্য কোনো দেশে এ ধরনের ঘটনা ঘটলে আন্তর্জাতিক মিডিয়ায় শিরোনাম হতো, কূটনৈতিক চাপ সৃষ্টি হতো এবং দ্রুত প্রতিক্রিয়া দেখা যেত।
কিন্তু উত্তর কোরিয়ার ক্ষেত্রে যেন সবকিছু থেমে গেছে। পংসোয়ের ঘটনা শুধু এক জাহাজ আটকানোর গল্প নয়, ত্রিশ জন ক্রুর ভেতর কেউ জানত না পুরো গল্প। আর রাজনৈতিক সচিব শুধু ক্রুদের নয়, গোটা অপারেশনকে নজরদারি করছিল। এই ঘটনা অনেকের মনে প্রশ্ন ফেলে যায়, এত বড় হেরোইন পরিবহন, রাজনৈতিক সচিবের জড়িত থাকা, আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম, এর পেছনে কি কোনো দেশের সরকার জড়িত ছিল? যদি থাকে, কেন তারা চুপচাপ থেকে গেল? আন্তর্জাতিক প্রভাব এত বড় হওয়ার পরও কেন কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হলো না?